হ্যাঁ,
আশ্চর্যজনক বিষয় হলো যে ওনাকে তো দাফন করা হয়েছে, কিন্তু সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে, এটা মানে আসলে একটা মানে অস্বাভাবিক ঘটনা আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওতে আজকে আপনাদেরকে একটি চাঞ্চল্যকর তথ্য জানাবো, যেটি হচ্ছে লাশ দাফন করার পর কিভাবে কবর থেকে উঠে এসে ফিরে এসে। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর তাকে তার গ্রামে যখন এনে তাকে দাফন করা হয়, সে কিভাবে কবর থেকে আবার ফিরে আসে। তো সম্পূর্ণ ঘটনাটি আপনারা ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যদি ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখেন। তো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এই চাঞ্চল্যকর যে ঘটনাটি, এই শোনার পরে কিন্তু ওই গ্রামে অনেক মানুষের সমাগম, মানুষ সেখানে এই ঘটনাটি জানতে গেলেন যে যাকে আমরা দাফন করেছি এখানে, তো সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে। তো দর্শক শ্রোতা, আমি আমি আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে ঘটনাটি বুঝে তারপরে আপনারা আশা করি কমেন্ট করবেন। তো চলুন আমরা দেখে আসি ভিডিওতে যে আসলে দাফন করার পর কিভাবে সে কবর থেকে উঠে আসে। আমরা সেই যে কবর থেকে উঠে এসছে তারই মুখ থেকে আমরা ঘটনাটি শুনে আসি। চলুন আমরা দেখে আসি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ঠিক
একটি ছেলেকে এই কবরস্থানে কবর দেওয়ার পরে সেই ছেলেটি জীবিত হয়ে ফিরে এসেছে, এটি কিভাবে সম্ভব?
সেই কবরটি আপনাদেরকে দেখাই। এখানে আজ থেকে আড়াই মাস আগে তুফান নামে একটি ছেলের দাফন করা হয়েছিল। এই গ্রামের সবাই মিলে এখানে কিন্তু তার দাফন কাজ শেষ হয়েছিল।
তো আমরা এখন এখান থেকে আপনাদেরকে সেই তুফানের বাড়িতে নিয়ে যাব। তুফান কিভাবে জীবিত হয়ে আবার ফিরে আসলো, চলুন সেই তথ্যগুলোই আপনাদেরকে জানাই আমরা।
তো ওই ছেলেটার বাড়ি কোথায়?
এই বৈদ্যনাথপুরে বাড়ি করে।
বৈদ্যনাথপুরে।
এটা হলো আপনার আলমডাঙ্গা উপজেলা, হারদি ইউনিয়ন, বৈদ্যনাথপুর।
হ্যাঁ
এই যে কবরস্থানটা দেখছেন না, এই কবরস্থান পাড়ায় সামনেই ওর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এই ঘটনাটি আমরা সেই ছেলের কাছেই শুনি আসলে কি হয়েছে, নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ও তো আছে।
আপনি কি জানছিলেন যে ঘটনাটা? আপনারা তো সবাই ই হয়েছিলেন যে সেই দুর্ঘটনায় মারা গেছে, এরকম একটা ঘটনা একটু যদি বলতেন, আমরা যেতে যেতে যদি একটু গল্প শোনাই দর্শকদের।
এটা হচ্ছে আড়াই মাস আগে, এটা জানুয়ারি মাসের চোদ্দ তারিখে তুফানের আব্বার এ মতো জানুয়ারি মাসের চোদ্দ তারিখে তুফান ও বাড়ি থেকে রাগ করে চলে যায়। তো ওরা অনেক খোঁজাখুঁজির পরেও না পেয়ে আলমডাঙ্গা থানাতে ডায়েরি করে, সাধারণ ডায়েরি।
হুম
এরপরে হঠাৎ কিছুদিন পরে গাইবান্ধার ট্রেন দুর্ঘটনার আহত অচেতন একজনের নাম পরিচয় জানার জন্য ফেসবুকে একটা পোস্ট এরা দেখতে পায়।
হুম
এই সেইখানে একটা নাম্বার ছিল এক সাংবাদিকের, তা তার সাথে যোগাযোগ করে এখান থেকে এরা
হ্যাঁ
তুফানের মা সহ আট আট নয় জন একটা মাইক্রো নিয়ে ওখানে যায়।
আচ্ছা,
যায় ওখানে গিয়ে তুফান নামে যে ছেলেটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল চোদ্দোই চোদ্দোই জানুয়ারি কি ফেব্রুয়ারি যাই হোক এরকম একটা সময়।
মানে গাইবান্ধাতে একটা ট্রেন দুর্ঘটনায় একজন ছেলে মারা গেছে। আচ্ছা, ওই ডেটগুলো আমরা নিশ্চয়ই তার বাবার কাছে গেলেই পাবো।
জি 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 তো ও হ্যাঁ হ্যাঁ আড়াই মাস আড়াই মাস হয়ে গেল।
মানে সেটা দুই আড়াই মাস হয়ে গেল ঘটনা। আচ্ছা, আমরা কি এখন তুফানের বাড়ির দিকে যাচ্ছি?
হ্যাঁ, আমরা তুফানের বাড়ির দিকে যাচ্ছি।
তুফান কি আছে বাড়িতে? খোঁজ জানেন?
হ্যাঁ দেখি, ও তো এই কয়দিন ধরে বিভিন্ন গণমাধ্যম, গত শুক্রবার গত সাতাশে রমজানের দিন শুক্রবার জীবিত হয়ে একটা বিশাল একটা আশ্চর্যজনক ঘটনা।
ও কয়দিন আগে ফিরে আসছে? ও সাতাশে রমজানের দিন সে জীবিত হয়ে ফিরে আসছে। আচ্ছা, মানে সবাই ভিতরে কি মানে গ্রামে কি এই অঞ্চলে পুরো আতঙ্ক হয়ে গেছিল নাকি?
আমি আতঙ্ক কি আপনার ওর জানাজাতে যার লোক, হ্যাঁ জানাজাতে যার লোক ছিল না, ওর চাইতে গত শুক্রবারে ওকে দেখার জন্য এইখানে তো সব, এই যে সামনে তুফানের বাড়ি।
অবিশ্বাস্য একটা ঘটনা। ও এটাই বাড়ি, তুফানের বাড়ি।
হ্যাঁ এটা তুফানের বাড়ি।
এই তুফান কই বাড়ি? আচ্ছা, এই যে তুফানের বাড়িতে আমরা চলে আসলাম।
হুম, তুফানের বাড়ি। এই কয়েকদিন তুফানের বাড়িতে আমিও যা, ও ওই যে তুফান বসে আছে।
এই তুফান
এ তুফান, এই যে তুফান,
কই? এটা তুফান? তুফান কেমন আছো? ভালো আছো? এই যে তাকাও, এদিকে আসো।
এই যে
কি খবর, কেমন আছো তুমি? আচ্ছা, তাহলে এই সেই তুফান।
আমি কথা
কয়দিন ধরে ওকে আর কি কথা বলতে বলতে, হ্যাঁ তুফান এই যে আছে, আমি তো আসি।
আচ্ছা তাই? হ্যাঁ শোনো তুফান, শোনো,
আমি কথা কব নাই,
শোনো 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 তুফান,
আচ্ছা কথা বলা লাগবে, শোনো।
কথা কব নাই,
আচ্ছা, তুফান অনেক গণমাধ্যম আসলে তার কাছে এসছে কথা বলার জন্য। বেশ কয়েকটি ইন্টারভিউ আমরা দেখেছি তার সাথে সবসময় করেছে। তুফান এমনি গল্প বললাম না, আসে আসে এমনি গল্প করে।
আর গল্প করি। তুফান,
আচ্ছা তাই।
এই ডাক দে বাবু, সাইদ ভাই কই?
আচ্ছা, তো তুফান যে সুস্থ আছে, বেঁচে আছে, এটি হলো সবচেয়ে বড় কথা। এই পরিবারের লোকজন যারা, তার বাবা মা, আত্মীয় স্বজন, তারা কিন্তু সবাই ভেবেছিল যে সে মারা গেছে।
এই যে তুফান খেলে দৌড়ে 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 বেড়াচ্ছে, খেলা খেলছে।
এই তুফান শোনো শোনো, আমরা এমনি এটা তোমার সাথে গল্প করবো, দরকার লাগবে না।
হ্যাঁ আসো, এদের তোমার ভাইয়া ঢাকাতে
আমি কথা কব না।
শোনো, এই ঢাকায় কোথায় থাকো তুমি?
থাকে, তুমি তো ঢাকাতে থাকো।
শ্যামলীতে? শ্যামলী কোন জায়গায় বলো তো?
ওরা হাসপাতাল না,
ওই স্পেশালাইজ হসপিটালের পাশে? আরে ওইখানে তো আমার মামার বাসা, ওখানে তো আমি রেগুলার যাই।
এই সাইড বিল্ডিং
নতুন যে বিল্ডিং হচ্ছে ওই বিল্ডিংয়ে কাজ করো? এই স্পেশাল হসপিটালের পাশ দিয়ে যে গলিটা গেল, ওইগুলো যে বড় বড় অনেকগুলো বিল্ডিং, ওই বিল্ডিংগুলোতে?
হ্যাঁ
বাহ, তাহলে ওইখানে কি তুমি ওই রাজমিস্ত্রির কাজ করছিলা? বাহ,
কথা বল, মাথা ধরাই দিকা।
তাহলে কাম করছে
তাই? কদিন কাজ করলে?
আড়াই মাস
টাকা দিতে কত টাকা করে তোমাকে দিনে?
পাঁচশো টাকা হাজিরা,
তাহলে তো ভালো ইনকাম করেছো। টাকা নিয়ে আসছো, ঈদ ঈদ শপিং করছো?
তিন হাজার দু হাজার টাকা মার্কেট করতে এক হাজার টাকা ভাড়া দিচ্ছে, বারো হাজার টাকা ছিল, ভাড়া দিছে
ও তো ওইখানে কি মেসে থাকতা?
খাইতে
কয় টাকা নিত মেসে
বুঝলি তো দেড়শো টাকা।
প্রতিদিন?
না, প্রত্যেক দিন মনে করো ইফতার খাইতাম তো বিরিয়ানি দেয়া, তারপর দুবেলা একবেলা মাছ দেয়, একবেলা ডিম দেয়, একবেলা কোনো একবেলা গোশ দেয়, একবেলা মাছ দেয়, সকাল আলু ভর্তা দেয়।
ও কত টাকা? দেড়শো, দিনে দেড়শো টাকা খাওয়া খরচ প্রতিদিন দুশো থাকা খাওয়া।
প্রত্যেক দিন দুশো
ও ওইটা ওই শ্যামলী ওই বিল্ডিং এর পাশেই থাকতা নাকি?
ইফতার খাইতাম।
আচ্ছা আচ্ছা। তো বাড়ি আসলে কবে কবে আসতে তুমি?
বাড়ি আসতে গিয়ে আসতে দিন
আজ তিন দিন। তো আসার পরে কি হলো বলতো? সবাই তোমার দেখে আশ্চর্য হয়ে গেছে না? তুমিও তো জানতে না এরকম একটা ঘটনা ঘটছে।
না।
আর তুমি আব্বুর সাথে যোগাযোগ করোনি না? ফোন নাম্বার ছিল না?
না।
আর তুমি কি গাবতলী হয়ে আসলে পরে বাসে উঠে?
হুম
তোমার কি কেউ মানে খুঁজেই পায় নাই? বাহ,
না।
তো ভালো আছেন? আচ্ছা, ও শ্যামলী থাকে, আমি ঢাকায় থাকি।
আমিও ঢাকায় থাকি।
তাই?
হ্যাঁ, আমি কামরাঙ্গা স্যার।
ঢাকায় কামরাঙ্গীরচরে কোন পাড়ায়?
ওই জালহাটি চৌরাস্তা।
তাই নাকি? ওই যে রনি মার্কেটের ওখানে যাই আমরা মাঝে মধ্যে।
তাই?
হ্যাঁ, ওখানে আমার ফ্রেন্ডের দোকান আছে, ফ্রেন্ডের বাড়ি ওই চুয়াডাঙ্গারই বাড়ি, এই যে ওদের বাড়ি হলো শিয়ালমারি।
তাই রানী মার্কেটে এখন ওনার দোকান আছে, নাম কি দোকানের?
হুম, রনি মার্কেটের ওখানে দোকান আছে। আর দোকানের নাম ওর নাম।
মনি। হ্যাঁ, তো ছেলে আপনি খুঁজে পান নাই? ও কি বাড়ির থেকে চলে গেছিল না ঢাকা থেকে ওখান থেকে চলে গেছে?
হ্যাঁ, না না, বাড়ির থেকে গেছে। আমি তো ঢাকায় থাকতাম, আমার আমার কাছে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছিল, বাড়ি যাই আমার সিনিয়র উঠতে পারেন, ও তো ফোন ব্যবহার করে না,
ও আপনি ঢাকায় থাকেন? ও যে তারপরে আপনার কাছে খুঁজে পাই নাই। ও ঢাকায় যেয়ে আর আপনাকে ফোন।
না ও ফোন নাম্বার জানেই না আমার।
আরে তোমার জুতাটা তো খুব সুন্দর। হ্যাঁ দেখি দেখি, অনেক সুন্দর জুতা, কোথা থেকে কিনছো? আসার সময় কিনছো?
হ্যাঁ,
যাক, মানে আপনি শুনলেন কখন যে আপনার ছেলে এরকম হারাই গেছে?
ও যখন হারাইছে মানে যেদিনকে বাড়িতে গেছে তার পরের দিন
হুম, পরের দিন আপনি বাড়ি থেকে কেমনি চলে গেছিল নাকি হঠাৎ করে?
একেবারে এমনি হঠাৎ করে।
কি আম্মুর সাথে রাগারাগি করে নাকি?
না না না, উনি তো ঢাকায় থাকে
ও তাহলে ও একা এখানে থাকতো?
একা না, আমার মা থাকে।
ও দাদির সাথে থাকে, মানে আপনাদের খোঁজে ও গেছে এরকম, যে তারপরে হারাই গেছে।
হ্যাঁ,
কিন্তু আপনার ঠিকানা ঠিকানা ছিল না, ফোন নাম্বার ওর কাছে ছিল না।
না আমার আমার কিছুই তো ছিল না, থাকলে তো আমার হাত যোগাযোগই করতো।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনার গায়ে বাঁধাই গেলেন, একটা লাশ কিভাবে নিয়ে আসলেন, মানে এটা এইটা কিভাবে হলো একটু বলেন তো গল্পটা।
এটা কিভাবে হলো তো আমি আর দেরি হয়ে যাইছি, আমার মেলা কাজ যে।
আচ্ছা একটু সংক্ষেপে বলুন, যান অসুবিধা নেই।
আমার তোমার মোটর সাইকেল নিয়ে দুই ভাই যাবো, ওই যে পাঞ্জাবিগুলো ইস্ত্রি করে নিয়েছি।
কোথায় যাবেন কোথায়? আরে হাট বলে আমরা যাবো না, চলো আপনার নিয়ে যাবো না। হলো কি হয়েছিল আপনার গায়ে বাঁধতে কেমন গেল?
ও গায়ে বান্ধা কেমনে গেলাম, উনি হারানোর চব্বিশ দিন পরে।
চব্বিশ দিন খুঁজে পান নাই?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ দিন খুঁজে পাইনি। ওখান থেকে নেটে একটা ছবি আসলো, ছবিটা দিয়ে তো বাবু দেখাতো ওনাদের মোবাইলটা নিয়ে,
দেখি তো তাহলে কাছাকাছি একদম চেহারা।
একদম মানে আপনি চিনতে পারবেন না, এখন দেখলেও চিনতে পারবেন না।
ও হ্যাঁ, আপনারা বাপ মা হয়ে যদি মানে না চিনতে পারেন তাহলে আমরা তো।
হ্যাঁ, তাছাড়া তারপরে আমি একলা যাইনি, আমার গ্রাম থেকে আরও আটজন মানুষ গেছে।
আচ্ছা, ওই গায়ে বান্ধে গেলেন।
হ্যাঁ, গাইবান্ধা আমরা কিন্তু মাইক্রো নিয়ে গেছি।
আচ্ছা,
যাই
কিভাবে ফেলে আসবো বলেন? এই ছেলে ফেলে আসা যায়? সেম টু সেম চেহারা, উপায় নাই, একই রকম দেখতে।
এছাড়া চেনার তো উপায় নাই, একদম একই রকম দেখতে।
না হলে কি আমি গরিব মানুষ, তাকে যে আইনি যে আমি লাভবান হয়েছি তা না, তাকে আনতে আমার দশ হাজার টাকা খরচা হয়েছে। এখানে আইনি আমার একটা মিলাদ করতে গিয়ে বিশ হাজার টাকা খরচা হয়েছে। তারপরে দেখেন এখন ওই ছেলে আরও সামনের দিন অনেকে মত মরে গেলে যা খরচা হয়, দেখেন ঈদের পরে একটা খরচার ডেট আছে, এটা আমি করব। আর যতদিন বাইসে থাকি আমি তাও করবো। তার মানে হয়তো আমার ছেলেপিলে আমি নিয়ে আইছি, আমি ফ্রি পাই বলতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি একটা পুণ্যের কাজ
তো দর্শক, ভিডিওটি দেখে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আশা করি যেহেতু এই এলাকাবাসী তাদের এলাকার ছেলে মনে করে বা তাদের এলাকার সন্তান মনে করে এই যেই লাশটিকে এনে তাদের গ্রামে এনে দাফন করেছে, তো আমরা চাই এই ভিডিওর মাধ্যমে যেন সবাই দেখুক, জানুক। আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন প্রকৃতপক্ষে যেই বাবা মায়ের বা যেই ভাইয়ের ভাই কিংবা বাবা মায়ের সন্তান, তাদের তো কারো না কারো সন্তান সন্তান তো এই সন্তান যেহেতু মারা যাওয়ার পরে যেহেতু এই এলাকাবাসীরা তাদের এলাকার বা এখানে উনি ওনার ছেলেকে মনে করে এনে এখানে দাফন করেছেন, তো এখন যেহেতু তার ছেলে আবার ফিরে এসেছেন, তো প্রকৃতপক্ষে এই ছেলের বাবা মা বা তার পরিবার যেন এই ছেলের এই যে এখানে কবর দেওয়া হয়েছে এই তথ্যটি যেন পায়। চাইলে এখানে গ্রামবাসী বা এখানকার এলাকাবাসী যেটা বলেছেন যে চাইলে যে মায়ের সন্তান বা যে বাবার সন্তান তিনি চাইলে আবার তাদের সন্তানকে নিয়ে যেতে পারেন আইনের মাধ্যমে বা যে কোনো প্রক্রিয়া তারা নিয়ে যেতে পারেন। আর যদি চান এখানে থাকুক তাহলে সেটা এখানেও তিনি বা তারা এসে যদি চান তাহলে এখানেও তার কবরটি থাকতে পারে, এখানে এসে তার কবর জিয়ারত করতে পারেন কিংবা দোয়া করতে পারেন। তো আমি চাই যেন দর্শক আপনাদের কমেন্ট এবং আপনাদের শেয়ারের মাধ্যমে যেন প্রকৃতপক্ষে এই এই এখানে যেই কবরবাসী আছে তার বাবা মা বা তার পরিবার যেন তার এই তথ্যটা বা এই সন্ধান যেন খুঁজে পায়। তো আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ আমি ফ্রি পাইছি বলে যে আমি যে হ্যাঁ আমি যে হ্যাঁ
করছেন, তাই না? একটা বেওয়ারিশ লাশ, সেই হিসাবে আপনার ছেলে যেহেতু ফিরে আসছে, তাহলে ওইটা তো একটা বেওয়ারিশ লাশ হিসাবেই ছিল, সেটাকে আপনি দাফন করছেন, তার যে আনুষ্ঠানিকতা ধর্মীয় মোতাবেক সবই তো আপনি করছেন, এটা আপনি একটা মহত্বের কাজ করছেন। তো যা ছেলেকে ফিরে পাওয়ার পরে আপনার কেমন লাগছে বলেন?
ফ্রি পাইছি বলে যে আমি ভুলে যাব। ছেলেকে ফ্রি পাওয়ার পরে আমি প্রথম মুখ সাথে করে খুব কান্দিস খানিকক্ষণ, কান্দার পরে আমি এখন স্বাভাবিক সুস্থ।
আপনার কি একটাই ছেলে?
না, আমার ছেলে চারটি,
চারটা। ও ও কত নম্বর?
পাঁচটা, ও যদি মারা গেছে অব্দি পাঁচটা এখন ধরতে হবে।
আচ্ছা, ও কত নম্বর?
ও ছোট, সবাই ছোট।
সবার ছোট।
হ্যাঁ,
আচ্ছা, ছোট ছেলে তো সবার আদরেরই হয়, তাই না? আর বড় ছেলে কি আপনার সাথে থাকে?
এই যে আর দুটো ছেলে, হ্যাঁ
ও, এদিকে আসো। আচ্ছা, কথা বলে লাগে শোনো।
আমার আরো দুটো ছেলে আছে।
এই তোমার নাম কি?
বাইজিদ। হ্যাঁ, গুড।
ও বাবা, আমার আরো দুটা ছেলে আছে, কিন্তু আমার এই পরিবারের না, আমার বড় পরিবার আরেকটা পরিবার ছিল, সে আমাকে ছাড়িয়ে অন্যখানে চলে গেছিল।
হ্যাঁ আচ্ছা তাই, ও আরেকটা, আচ্ছা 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 আচ্ছা, সেই ছেলে দুটো আপনি এখন পড়ছেন?
চলে যাওয়ার পরে সেই ছেলে দুটো মানে আমার কাছে থাকে না, তার মার কাছেই থাকে।
ও, ও ঢাকায়?
না, ওই যে মুনাকাশায়
ও আচ্ছা আচ্ছা। তো যাক আলহামদুলিল্লাহ যে ছেলে ফিরে আসছে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো ওই গাইবান্ধা থেকে যখন নিয়ে আসলেন তখন মানে কোনোভাবেই আঁচ করতে পারেন না যে এটা ও না, তুফান না।
না। আমি কেন, এখানে তিন হাজার মানুষ আসছিল যখন আসে।
আচ্ছা, আপনাদের কাছে কেমন মনে হয়েছিল মানে?
আমার মনে হয়েছিল তুফান, তুফান মনে হয়েছিল, সার্বিক গ্রামের লোক।
আচ্ছা, আপনার কাছে চেনার উপায় নাই, একে হুবহু কপি এই ছেলেটা, মানে আপনার কোনোভাবেই আঁচ করতে পারেন নাই দেখে।
সেম একই রকম। না, ওখানে কোনো অসম্ভবই তো না, কারণ
আচ্ছা, তুফান যখন শুক্রবারে সেখানে বাস থেকে নামলো, নামার পরে গ্রামে আসলো, এইটা আপনি যখন শুনলেন তখন কি
আসলে যেদিন আসে, জি, যখন উনি আসে, আমার ফজরের নামাজের পরে আমি মসজিদে নামাজ পড়ানোর পরে আমি বাইরে যাই, দোয়া টোয়া করলাম কবরস্থানে, করে যাইকা বলি মানে শুইছে আর কি একটু ফজরের নামাজের পরে আর কি।
অলৌকিক ব্যাপার মনে হয়েছিল নাকি?
তখন দেখছি রাস্তায় হইল্লা হচ্ছে, যে তুফান চলে আসছে আর কি।
হুম
আসলে মানুষ দেখার পর একটা মানে ই হয়ে গেছে আর কি, সব আশ্চর্য ঘটনা আসলেই, যে ওনাকে তো দাফন করা হয়েছে, সবকিছু কমপ্লিট করা হয়েছে, তারপরেও তিনি চলে আসছে, এটা তো এখন অলৌকিক, অলৌকিক একটা, ঠিক আছে।
হ্যাঁ তুফান, তুফান শোনো, তাহলে তুমি আবার যাবা কবে ঢাকায়?
এই যে আব্বার সেদিনকে নিয়ে যাই, আব্বা গেল একবারে যাবো।
এই এবার ফোন ফোন কিনবে, ফোন কিনে দেবেন ওরে।
ওই যে ফোন, ওই এই যে
হ্যাঁ,
এই আছে আছে
ফোন নিয়ে এসেছি,
এই তোমার জন্য ফোন নিয়ে আসছে, এবার নাম্বার মুখস্থ করে রাখবে। যদি ফোন চুরি হয়ে যায়, দাঁড়াও,
নাম্বার ফোন আছে, ইমোর মধ্যে আছে, এই আছে।
এই ফোনের জন্যও বাইক গেছে বাবা।
তোমার যদি ফোন চুরি হয়ে যায় তাহলে ফোন নাম্বার মুখস্থ করতে পারবে না?
হ্যাঁ, আর ফোনে চলে হারাবে নাকি?
তোমার এই নাম্বারটা মুখস্থ করবো, এই ফোনের যে নাম্বার আছে
নাম্বার মুখস্থ করে রাখবা, যাতে যেখানেই তুমি হারাও, যাই যেখানে যাও বিপদে পড়ো, তুমি ফোন নাম্বার দিয়ে কল দিলে তোমাকে কিন্তু পাওয়া যাবে, তাই না? দেখ তুমি এটা শোনার পরে যখন তুমি গাড়ি থেকে নামলে সবাই কেমন করছিল তোমার দেখে?
আমরা
কম করে মনে হয় পাঁচ হাজার মানুষ
আমার বন্ধুদের বাড়ি সবাই এই সাইডে তো, আমরা যে সামনে ওখানে গোস্তানের ওখানে লাভছি। আর লাইভ এমন করছে, মন করছে মন গোস্তের সময় ওই সামনে এই যে দোকান
ও গোরস্থানের সামনে নামছো, তাহলে তো মানুষ আরো ভয় পাবে যে গোরস্থান থেকে উঠে চলে আসছে।
এটাই তো হয়েছে। বোয়ালি গেলে বলবে যে ছেলে বলে গোরস্থান থেকে উঠে এসেছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝেছো, এই যে গোস্তানের ওই সাইডে আমার বন্ধুদের বাড়ি,
এরকম বলতো না। বোয়ালি
হ্যাঁ
ওখানে আসছে। তারপর মন করছে এক কলতি বন্ধুগুলোকে সব দেখা করতে করতে আসবো।
আচ্ছা
আর ওই সাইডে আমাদের এক গ্রামে এক মামা, আর মামা হয়, ওই মামা ভ্যান নিয়ে আমি আসছিল, আমাকে ভ্যানে করে তুলে নিয়ে আসবো দা মোরে
হ্যাঁ, পূজা মরে চলে গেছে, তো বাড়ি নিয়ে আসেনি, নিজে কি বলছে?
না মোরে আব্বার আসছিল, মোরে তিনি এসে আলম সাথী গাড়ি নিয়ে আসে বাড়ি, ওই যে করিমন ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, তো যাক, তোমার কেমন লাগছিল যখন সবাই ঘিরে ধরলো যে তুই কিভাবে আসলে?
আমি আর কি, আমার বাসা চলে আসতে আব্বু মা আমাকে ওখানে আব্বু নিয়ে আসতে মোরের থেকে।
আচ্ছা আচ্ছা, তো যাক সবাই আশ্চর্য হয়ে গেছিল, তাই তো? তোমার কাছে কেমন লাগছিল যে কিরে আমারে সবাই বলছে জীবিত বেড়ে আসলে, তুমি তো জানতে না এই ঘটনা?
আমি তো সেদিনকে আসছি, তারপরে এই যে ভাইয়ের বোনের সময় আমি জায়গা, তারপর ছিলাম, আমি কিছু জানি না।
তো তুমি ওখানে হারাই যে তুমি ওখানে রাজমিস্ত্রির কাজ কিভাবে পাইলা?
এই টিয়াকে কাম করতাম কিছুদিন, ওই টিয়াকে কামেতে যোগাযোগ হলো।
হ্যাঁ, তো তুমি এই তোমার বাড়ি যে হলো হাটবোয়ালিয়া, এ বৈদ্যনাথপুর আর চুয়াডাঙ্গা জেলা, এটাও বলে বাড়ি আসতে পারোনি? যে একটি ছেলে রাগ করে বাড়ি থেকে বা যেভাবে হোক সে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে বাড়িতে যেয়ে ওখানে যে হারায় যায়, তারপরে হয় বাইজিদ তোমার দাদি কই? তো তুফানকে আমরা তার গল্প শুনলাম, তার সাথে কথা হলো, পুরো ঘটনাটি জানলেন যে এরকম একটি ঘটনা, সে যখন সকাল ভোরবেলা এসে ওই যেখানে তাকে কবর দেওয়া হয়েছিল সেই কবরস্থান থেকেই সে ওই পাশ থেকেই গাড়ি থেকে নেমে ওখান থেকে হেঁটে আসছে। তো এলাকার মানুষজন তো আসলে ভয় পাবেই বা আতঙ্কিত হবেই বা একটা অবিশ্বাস্য ঘটনা তো হবে।
বেরোইছে। তারপরে তার আপনি তো জানেনই যে যখন কারো সন্তান হারানো সন্তান যখন কেউ ফ্রি পায়, তার তো মনে করেন যে আনন্দ উল্লাসের কথা তো আর মনে করেন যে বলে বোঝানো যাবে না, ঠিক আছে?
হুম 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 হুম
তো সে তুলনায় আমাদের এই ভাই ছেলে ফিরে আসছে, এটা আমরা খুশি, এলাকাবাসী খুশি।
হুম
এখন আমরা চাই যে প্রকৃতপক্ষে যিনাকে দাফন করা হয়েছে তার যদি আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে যদি তিনি যদি নিয়ে যেতে চান তাহলে আমাদের কোনো এখানে সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম
আমরা জি কোনো সমস্যা নেই, ঠিক আছে জি, কারণ সেও তো কোনো একটা মায়ের সন্তান, সে আমাদের এখানে দাফন হবে।
হ্যাঁ, ওই ছেলেটা যদি বাবা মা খোঁজ পায়।
সাইদ ভাই সে প্রথম দিকেই এ পর্যন্ত বলতেছে যে তার সন্তান যদি খোঁজ হয় তাহলে সে ওখান থেকে আইনের মাধ্যমে যেভাবে নিয়ে আনছে উনি সেভাবে আবার ফিরাই দিবে। আর যদি মনে করেন যে যদি না খোঁজ হয় তাহলে সাইদ ভাই সন্তান মনে করি মনে করেন যে উনি যেভাবে করছে আর কি, গরিব মানুষ হিসাবে তিনি যথেষ্ট পরিমাণ করছে, লাস্ট মানে খরচা করে নিয়ে আনছে, পাশাপাশি সব মিলিয়ে তিনি যথেষ্ট পরিমাণ ওনাকে আসলে পাঁচ দিন একটা হাসপাতালে থাকা, নিজের টাকা খরচ করে নিয়ে আসা, তিনি নিজের সন্তান মনে করে যেহেতু নিয়ে আনছিল।
কে তুফান বলে যাকে দাফন করা হয়েছে সেই তুফানের বাবা মা সেই ছবি দেখে যদি শনাক্ত করতে পারেন তাহলে তার।